টু পয়েন্ট ফাইভ আপনার সাতের টাকা সাদা হবে না করে সম্পূর্ণ দিয়ে আমি আপনি যে কোম্পানি তার পছন্দ করবেন ওই কোম্পানি দিয়ে ওয়ারিং আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই হচ্ছে এক হাজার টাকা এক হাজার টাকা গ্যাং এক রুমে এক হাজার টাকা হয়ে যাবে বেডরুমে ব্যবহার হয় বিল্ডিং এর সাইডে ব্যবহার হয় কেউ রুম ডেকোরেশনও করে আপনার এই স্পট লাইট দিয়ে যখন মিলন ইলেকট্রিকে আসবেন এটাকে বলা হয় হানি ফ্লাওয়ার হানি ফ্লাওয়ার টুল বক্স হানি ফ্লাওয়ার টুল বক্স এই দিক দিয়ে এসেই এই যে থেকে দেখতে নাটোর বোলাজি স্টোর রয়েছে এই সুজা ঢুকবেন ভবন নম্বর 1 ভাই কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর 1 দিয়ে আপনি সুজা ঢুকবেন এই দিকে ঢুকলে কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন মানে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে মিলন ইলেকট্রিকে আসা সহজ ঠিকানা আপনারা এভাবে আসবেন এসে কিন্তু পেয়ে যাবেন ইলেকট্রিক মূলত কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন রবির ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা ভিডিও দেন যারা ইলেকট্রিক আজকে এসেছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের হাজারো আইটেম বক্স বিশেষ করে তার পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গ্যাং সুইচ পেয়ে যাবেন যারা বাসাবাড়ি কাজের জন্য তার নিতে চান তারাও যোগাযোগ করবেন আর পুরা ভিডিওটা দেখবেন আমরা আজকের ভিডিওতে আইডিয়া শেয়ার করবো

এরকম বিশ্বস্ততার সাথে বিক্রি করে আসতেছি এবং যাতে আল্লাপাক ওই বিশ্বস্ততার সাথে বিক্রি করে এই চিন্তা ভাবনা আমাদের বিজনেস মাসাল্লাহ ভাই এম এম মানে কি বোঝায় এটা বলেন তো যেখানে যায় সেখানে লেখা ভাই এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি আমাদের নিজস্ব প্রোডাক্ট এম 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 গ্যাং সুইচ এম এম সার্কিট ব্রেকার এম কেবল মানে একটা বাসাবাড়ি তৈরি করতে সার্কিট ব্রেকার হল বেশি লাগে জি যার যেরকম যার প্রয়োজন ইনশাআল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে বুঝছেন Okay. وعمره

চল্লিশ হাজার সেভ পাবে কিভাবে পাবে আপনারা ভিডিওটা দেখেন জানতে পারবেন ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করতে পারবে বল প্রথমতে আমাদের যে ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে ওয়ান পয়েন্ট থ্রি আইস আর যেটা বড় বড় ব্র্যান্ডের আপনারা ছেঁটে গেলে ডিসকাউন্ট দিয়ে পরে

এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা উদ্দেশ্যে বলবো যে আমাদের কেবল হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এই এম এম কোম্পানির পক্ষ থেকে ইনশাল্লাহ কোম্পানির দাম কেন কমে দিতে পারে

চার হাজার থেকে উনচল্লিশ বাদ দিবেন দুই হাজার তিনশো টাকা এবং হান্ড্রেড পার্সেন্টার প্রুফ করা তিনশ তিরিশ মানে তিন বিশ তার

যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মনে করেন যে ছয় হাজার পাঁচ হাজার আটশো পাঁচ হাজার সাতশো এরকম আপনার নিতে হবে মানে থ্রি পয়েন্ট জিরো আর এম ওকে ভাই তারপরে রয়েছে আমাদের ফোর আর এম ফোর কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে চার হাজার তিনশো পঞ্চাশ এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে ই দিবে ইস্টিমেট দিবে যে আপনার

লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন ইমিস্ট্রিফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেব যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবলস আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে যেটা দেখাচ্ছি রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ মানে সেভেন ও থ্রি সিক্স বলে কেমন লাগে এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার

যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন আর যারা দোনোটার একটাও পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে ওকে ভাই আর কি দেখাবেন এরপরে আছে সিক্স আর এম মানে সিক্স আর এম জি এটাও পাওয়ার লাইনে মেইন লাইনে ব্যবহার হয় সিক্স আর এম এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম তারপরে রয়েছে আমাদের টেন আর এম টেন তারপর রয়েছে ভাই জি টেন আর এম আচ্ছা আচ্ছা আহ টেন আর এম রেট হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর কেবল হচ্ছে আট হাজার আর ষোলো আর হচ্ছে সর্ব সাইজ ষোলো হচ্ছে আপনার যারা দশ তালা আটতলা সাততালা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহ এসির এই আপনার লিফ্ট জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবল নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো গুলো রেট বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং 100% Tama fireproof করা আপনারা বাসাবাড়ি নিশ্চিন্তে নির্ভয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলে দেই রয়ল যে অনেকে আছে যে কি ব্র্যান্ড আনছেন এমএম মিস্ত্রি লিখে dise যে এই কোম্পানি রাখবেন তারপরে এম নিয়ে গেছেন কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে কেবল স্যার কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসাবাড়ি জইল্লা দেবো পুরো দেবো গা দিল আপনার মনে ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ এরপরে যদি আর কি গ্রান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণ এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই কেবলস নিয়ে নাকি আমার বাড়ি ঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ হোক নতুন করে ব্যবহার আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহর রহমতে ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসাবাড়ি বাড়ি পুড়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ওকে ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ড্যামেজ দিয়ে দেব আর সবচেয়ে বড় কথা কি বলেন ভাই এই যে তার এগুলো দাম বললেন আপনি অনেকেই এটা বলেই না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নবপুরি ক্রয় করার জন্য আসবেন ঠকবেন না যেখান থেকে আমার মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসছে খেলার জন্য আমার বিশ গছ তার লাগবে দিবেন নাকি ভাই সরাসরি দোকানে এসে আপনি দশ বিশ তিরিশ গাছ যে বেনে নিতে চান পারবে তারপর আবার পঞ্চাশ গজের কয়েল করেছি লাল কালো মিলিয়ে নিতে চাই এক কয়েল নিবে পঞ্চাশ গজের আমাদের অরিজিনাল তামা ফায়ার এগুলো আপনার পঞ্চাশ গজের কয়েল করেছি আমরা

তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার কারণে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুম এর চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

এবং আমরা এগুলো কিন্তু গ্রান্ডের সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি তারপরে এগুলো এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ গ্যাং সুইচের পরে আপনার এই হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি যাচ্ছি তিন পেস একসাথে এই যে 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্টাক্ট এগুলো আপনার 50 টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও কল এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকারের বক্স তারপর এই যে প্যানেল লাইট রয়েছে তারপর যে স্পট লাইট রয়েছে স্পট লাইট শীতের ভিতর অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকে ভিডিওতে যে রেড গুলো বলা হবে सेम দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেড বলেছি এখান থেকে একটা গোoverline না 1 টাকাoverline না একটা গোoverline না মানে যে তার বলেছেন যে দাম সেটাই পাবেন বলেছি সেটা আমি পাব ইনশাআল্লাহ মানে আপনি বাড়ি তৈরি করতে কল তার নেবেন ব্যান্ডের পরিবর্তে এগুলো নেবেন মিনিমাম বিশ থেকে ত্রিশ হাজার টাকা সেভ পাবেন পাবেন জি আপনারা ভিডিওটা দেখেন দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন আবার বলছি মিলন ইলেকট্রিক কাপ্তর মধ্যে কমপ্লেক্স আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলে কিন্তু আমি এসেছি এই প্রতিষ্ঠানে আপনারা যারা কাপ্তর মধ্যে কমপ্লেক্সে আসবেন সত্য কি মিথ্যা ভাই কে যারা সিনেন না দেখে যান শুনে যান আমার দশ যারা রয়েছেন এখনো যারা সিনেন না কে দেখে যান ইনশাল্লাহ